ভাই কি ভিডিও ছাড় আজকাল ফেসবুকে, আর ভালো লাগে না দেখে। কি ভিডিও ছাড়ছে রে ভাই,
এখানে একটা নতুন দেখেন, নতুন একটা ঘর দিচ্ছি, এটা অথবা এটা টিনের ঘর খুব সুন্দর, আর কৃষি জমি আছে। যদি ছেলে মনে করে ভালো একটা ছেলে যদি পাই তাহলে আমার এই বোনটাকে তুলে দেবো। আর এই ঘর, এই দুইটার একটা যে কোনো একটা ঘর বোনের নামে লিখে দেবো, ছেলের নামে লিখে দেবো।
আরে ভিডিও রে। এই জন্যই তো আজকালকার যুগের পোলাপান এমন করে থাকতে পারে।
এখন কথা হচ্ছে অনেক ছেলে আছে আগে বিয়ে করছে, কারো হয়ে গেছে গা, বা বউ চলে গেছে, বা বউ মারা গেছে, তার মানে কি স্মার্ট ভালো ছেলে হলে কি ওই
আমরা বৃদ্ধ মানুষ তাই দিয়ে থাকা পারি না, আর আজকালকার যুগের ইয়ং পোলাপান কেমনি বা থাকবে।
এরকম ছেলে যদি সৎ নম্র ভদ্র কোনো ছেলে পায়,
থাক, আর দেখবো না, পরে দেখবো না।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখেন ভিডিও দেখেন, যে অনেকে মনে করেন ফেক ভিডিও, আসলে কিন্তু এটা ফেক ভিডিও না ভাই, ভাই এটা কোনো ফেক না, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত শিওর।
এ ভাবি, হ্যাঁ কি অবস্থা তোমার?
কেডা রে?
তুমি মোবাইলে কি দেখলাম? আমি তো দেখে লাইছি।
আর কইও না, ওই শুয়ে রইছে একা একা, তাই যে একটা ভিডিও দেখলাম,
আমি আমি তো দেখলাম ভিডিওর মধ্যে কি জানি দেখলাম,
ওই আর কি বোঝো না,
বুঝবো কেমন? তুমি দেখলা আর কেমন জানি খালি এই করলা, আমি খালি
একটু গার মধ্যে শিরশির করতেছে তাই।
শিশির করতেছে।
হ বোঝো না,
আমি তো বুঝি ক, আমি দেখলাম,
আজকালকার পোলাপান কি ভিডিও দেয় রে ভাই।
আমি তো দেখলাম, হেঁটে দেখলাম।
হম
হুম,
তা দেখছো?
তোমার তো তাহলে একটা দাদা লাগবে দেখা যাইতেছে।
আরে বয়সে দাদা কনে পামু,
হ্যাঁ লাগবে তো,
কিডা দাদা দেয়?
আর দাদার ব্যবস্থা আমি করতেছি।
দেখো ভালো ভালো দেখো একটা,
হ্যাঁ দেখা লাগবে তো, যা দেখতেছি।
বোঝো তো।
হুম।
আর দাদা না পাও তুমি এসো মাঝে মাঝে, আর কি কব।